আট জুলাই দু হাজার চোদ্দ মারাকানা স্টেডিয়ামে লড়াইয়ের জন্য স্বাগতিক হিসেবে প্রস্তুত চোদ্দ বিশ্বকাপের অন্যতম হট ফেভারিট ব্রাজিল। সেমিফাইনালে সেলসাউদের প্রতিপক্ষ জার্মানি। ম্যাচের আগে সবাই ধরেই নিয়েছে জার্মানদের উড়িয়ে দিয়ে ফাইনালে যাবে ব্রাজিল। ভাববেই না কেন, প্রতিটি ম্যাচেই প্রতিপক্ষের সাথে ডোমিনেট করে জিতেছে লুইস ফেলিপে স্কলারির দল। তবে কে জানত নেইমার আর থিয়াগো সিলভার অনুপস্থিতিতে সেই দিন ব্রাজিলের ইতিহাসের অন্যতম বিভীষিকাময় দিন হতে চলেছে। খেলা শুরু, স্টেডিয়ামে দর্শকরা তখনও নিজেদের সিটে ভালোভাবে বসেননি। জোয়াকিম লোর শিষ্যরা প্রথম থেকেই মরিয়া গোলের জন্য। ম্যাচের এগারো মিনিট চলছে, জার্মানির হয়ে প্রথম গোল করেন Tomas Muller. তারপরের আধা ঘন্টায় মারাকানায় এক টর্নেডোর সাক্ষী হল আটান্ন হাজার মানুষ। চোখের সামনে হল পাঁচটি গোল, তাও আবার ম্যাচের উনত্রিশ মিনিটের মধ্যে। মিরোস্লাভ ক্লোসে বিশ্বকাপ ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হয়ে যান। টনি ক্রুস মাত্র একশো উনআশি সেকেন্ডের ব্যবধানে করেন জোড়া গোল। সামি খেদিরা যোগ করেন পঞ্চম গোল। স্কোর লাইনটা এমন, জার্মানি পাঁচ, ব্রাজিল শূন্য। বিশ্বকাপ ইতিহাসে কোনো সেমিফাইনালে প্রথমার্ধে পাঁচ গোল হয়নি। তেইশ মিনিটে মিরোস্লাভ ক্লোসা দ্বিতীয় গোল করার পরেই পাশের গ্যালারিতে গায়ের হলুদ জার্সি, গালে জাতীয় পতাকা আঁকা এক তরুণীকে দেখা যায় হাউমাউ করে কাঁদতে। পরের সাত মিনিটের মধ্যে জার্মানি আরও তিন গোল করে ফেলার পর সেই কান্না সংক্রামক হয়ে ছড়িয়ে পড়েছে গোটা মারাকানার গ্যালারিতে। সেই ম্যাচে ক্লোসা, মুলার, ক্রুস এবং ওজিল সবাই মিলে যেন ব্রাজিলের সাথে মস্কারা করছিল। পাসিং ফুটবল দলগতভাবে কিভাবে খেলতে হয় সেটাই যেন ব্রাজিলকে শেখাচ্ছিল জার্মানরা। বিরতির পর বদলি হিসেবে নামা চেলসির আন্দ্রে শুর্লে করেন আরও দুইটি গোল। শেষ দিকে অস্কার একটি গোল করলেও তাতে কোনো সান্ত্বনা ছিল না। খেলোয়াড়েরা মাঠ ছাড়েন কান্নায় ভেঙে পড়ে, আর দর্শকরা কটাক্ষ করেন নিজেদের দলকেই। উনিশশো বিশ সালের কোপা আমেরিকায় উরুগুয়ের কাছে ছয় শূন্য গোলের হার ছিল ব্রাজিলের সবচেয়ে বড় ব্যবধানে পরাজয়। এই সাত এক গোলের হার ছুঁয়ে ফেলে ব্রাজিলের ইতিহাসের সবচেয়ে বড় হার। বারো বছর পর ঘরের মাঠে ব্রাজিল পায় পরাজয়ের স্বাদ। আর উনচল্লিশ বছরের মধ্যে নিজেদের মাঠে এটিই ছিল ব্রাজিলের প্রথম প্রতিযোগিতামূলক হার। সব মিলিয়ে পরিসংখ্যান যেন কাটা ছেঁড়া শরীরের মতো পড়েছিল স্কলারি ও তার খেলোয়াড়দের পায়ের নিচে। বিশ্বকাপ সেমিফাইনালে এই প্রথম কোনো দল সাতটি গোল করল। আগের রেকর্ড ছিল উনিশশো চুয়ান্ন সালে পশ্চিম জার্মানির ছয় এক গোলের জয়। জার্মানির সেই বিজয়ী দলের খেলোয়াড় ম্যাটস হামেলস বলেন, আমরা শুধু চেয়েছি খেলায় মনোযোগী থাকতে। খেলার মধ্যে সেলসাউদের কোনোভাবেই অপমান করতে চাইনি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম খেলার মধ্যে সিরিয়াস থাকতে হবে, তবে ব্রাজিলকে অপমান করা হয় এমন কিছু থেকে বিরত থাকব। খেলার মধ্যে জয় পরাজয় থাকবে, তবে প্রতিপক্ষকে সম্মান দেখাতে হবে। আমরা সে কাজ করেছি। দ্বিতীয়ার্ধের পর আমরা কোনো জাদুকরী খেলা দেখাইনি।